আজ আমরা খাদ্যের প্রধান তিনটি উপাদান শর্করা, প্রোটিন এবং ফ্যাটের উপস্থিতি প্রমাণ করব। প্রথমেই আমরা কিছুটা ভাতের দ্রবণ নিলাম। ভাতের দ্রবণ শর্করা আয়োডিনের সংস্পর্শে নীল বর্ণ ধারণ করে, আমরা জানি। এই জন্য আমি কিছুটা আয়োডিন নেব, নিয়ে আমি এই ভাতের দ্রবণে ঢেলে দেখব কোনো বর্ণ পরিবর্তন হচ্ছে কি না।
তারপর
তো আমরা দেখতে পাচ্ছি যে এটি নীল বর্ণ ধারণ করেছে, অর্থাৎ এটি শর্করা। তো আমরা এবার কিছুটা সয়াবিনের দ্রবণ নিলাম। এবার আমি এবার আমরা সোডিয়াম হাইড্রক্সাইড নেব। আমরা এটা ঢেলে দেখব এটি কোনো রং বর্ণ পরিবর্তন করছে কিনা। তো আমরা দেখলাম যে এটি লাল রঙের একটি বর্ণ ধারণ করেছে। এরপর আমরা সোডি এরপর আমরা কপার সালফেট নেব এবং দেখব যে এটি কোনো বর্ণ ধারণ করছে কি না। এবার আমরা নিশ্চিতভাবে প্রমাণ পেলাম যে এতে প্রোটিন আছে, কারণ এটি একটি কালচে কালারের মতো বর্ণ ধারণ করেছে। এরপর আমরা একটি অস্বচ্ছ কাগজ নিলাম। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এটি একটি অস্বচ্ছ কাগজ। এরপর আমি এতে কিছুটা তেল নেব। তেল নিয়ে আমি এই অংশটাই দিচ্ছি। এবার আমরা দেখব এই যে যেখানে আমি তেলটা মাখিয়েছি সেখানে অন্য জায়গার চেয়ে স্বচ্ছ কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে অন্য জায়গার চেয়ে এই যেখানে আমি তেলটি মাখিয়েছি সেখানে স্বচ্ছ। তাহলে আমরা প্রমাণ পেয়েছি যে তেলে ফ্যাটের ফ্যাট আছে। এবং হাতে দেখতে পাচ্ছি যে আমরা চিপচিপ করছে, এতেও আমরা প্রমাণ পাচ্ছি যে এতে প্রোটিন ফ্যাট আছে।